বইতে পড়ছেন যে দরবার শরীফে বাথরুমে নাকি কোরআন শরীফ রাখছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কোরআন তার মর্যাদা এতটুকুই।
এটা হলো হুজুর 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 যেখানে আমি শুনি,
না, এটা উড়ে না না, এটা সবাই আমরাও শুনি ছোটবেলা, আমরা শুনছি।
আরে ভাই, আপনার প্রমাণ চান, প্রমাণ চান আপনাদের,
আর এটা তো আমরা যখন হেফজখানায় পড়ি তখনই শুনছি এটা।
হ্যাঁ, আমার ফ্যামিলি বিরোধিতা ছিল, সেই আমারই দয়াল এখানে নিয়ে আসে।
আপনাদের মতো কিছু আলেম ওলামা, বুঝছেন ভাই, তারাই এটা বিভিন্ন ওয়াজেও বলে, এমনকি বইতেও লেখা আছে, বিভিন্ন ওয়াজে বলে, বইতেও লেখা আছে এই কথাটা। যার জন্য হ্যাঁ, ওই যে দরবার শরীফের বাথরুমে কোরআন শরীফ রাখছে।
মানে দরবার শরীফের এই বাথরুমে না লেখা ছিল বা পড়াছিলাম, মানে পীর সাহেব যেখানে বাথরুম করে ওইখানে।
কি বল, হ্যাঁ, নাউজুবিল্লাহ, এটাও একটা মিথ্যা কথা বলে।
আবার আরো একটা মানুষরা আরেকটা জিনিস লিখছিলে, যাই হোক আল্লাহ মাফ করুক, ওদের হেদায়েত করুক।
যাই হোক, আপনার কাছে আরেকটু বেশি শুনলাম, আরো ভালো।
খাবার নিয়ে আরেকটা ই করছিল ওদের
হ্যাঁ, তবে
আমরা ওই সময় হেফজখানায়
এই যে বলেন,
92 কি 93 এরকম সময়,
এই যে বলেন, আপনার কাছে যে কথাটা এই প্রচার করা হলো আল্লাহর কোরআনকে নিয়ে, ঠিক আছে, তখন তো দরবার শরীফ যখন আপনি হেফজখানায় পড়েন, তো এখন থেকে অবশ্যই 30 বছর আগে,
মাত্র 30 বছর, হ্যাঁ 30 বছর আগে, ঠিক আছে, 30 বছর আগে।
40 বছর, আচ্ছা 30 বছর আগে আপনি হেফজখানায় পড়ছেন। তো 30 বছর আগে দরবার শরীফটা এত বিস্তৃত ছিল না ভাই। তখন ওই যে জায়গাটা বসলেন হুজুর শরীফ, ওটা মোটামুটি একটা ছোট আকারে সোনের ঘরের মতো ছিল, কথা বুঝছেন, ছোটখাটো ছিল। তো তখন যদি সে বাথরুমে কোরআন শরীফ রাখে, আল্লাহর কোরআন, যে কোরআন রক্ষাকারী স্বয়ং আল্লাহ, এরপরে তো এত আপনার 5-6 কিলোমিটার দিকে দরবার শরীফ বাড়ার কথা না, আরো ধ্বংস হওয়ার কথা। বরঞ্চ মানুষ তো যখন আসছে তারা বাস্তবিক ওই কথা শোনার পর দরবার শরীফে যে উল্টাপাল্টা ভণ্ডামি কথা শুনছে, যে এটা হয় ওইটা হয়, এটা হয় না ওইটা না, নামাজ হয় না, আপনারা নিজেরা শুনছেন, সেজদা দেওয়া হয়, এগুলো শুনছেন। এরপরে আপনারা যারা আসছে তারা কি তাদের ভুল ভাঙছে না যে আসলে আমরা মুখে যা শুনছি, কানে যা শুনছি, মুখে যা বলছি, এটা সব ভুল? এটা তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন। এটা বাথরুম সেই। আর এই যে যেখানে আপনার দেখা যাচ্ছে, বুঝছেন, এই যে বিশাল এরিয়া, আপনি তাকাইলে এই ফাঁকের দিকে তাকাইলে দেখতে পারবেন।
আচ্ছা দেখা যাবে।
আপনার ডাইরেক্ট আমরা যতটুকু ঘুরলাম বা দেখলাম, এই বিশাল একটা বিশাল দুই তিন গ্রাম মিলে গরুশালা। হ্যাঁ,
মিল বাড়ি থেকে ওখানে মানুষ থাকে, ওদিকে ওদিকে সব মানুষ থাকে, গাড়ি
ওই পাশে মানুষ, মানে এখানটা মানুষ
আপনি এটা বছর ওরস কয়বার? একবার।
উরুস শরীফ একবার হয়, আর ফাতেহা শরীফ অর্থাৎ হুজুরের ওফাত হয় ওই অনুষ্ঠান হয় একবার।
ফাতেহা শরীফ হয় একবার,
ওই সময় কি লোক বেশি হয়? বেশি কোনটা?
হ্যাঁ, দুইটা উরুস শরীফে যেহেতু হুজুর নিজে করছে উরুস শরীফ দাদা হুজুরের জন্য এবং ওই শাসুব ওয়াজিদুল রহমতুল্লাহ আলাইহি, তাদেরকে শরণার্থী হলাম ওরস শরীফ, বুঝতে পারছেন?
সেটা বেশি
তো ওরস শরীফে যেহেতু হুজুর করছে, এই জন্য হুজুরের ওই ডেটটাকে মানুষ বেশি প্রাধান্য দিয়ে ওরস শরীফে বেশি লোক হয়।
বেশি
আর ফাতেহা শরীফটা হচ্ছে যেহেতু হুজুর ওইখানে ওফাত করছে, এই জন্য আমরা নামাজ কালাম পড়ার জন্য ওইখানে বেশি হয়।
বলেন ভয় কমে জায়গা কয় তারিখে হয় উরসটা? কয় তারিখে হয়?
ওরস শরীফ ফেব্রুয়ারি মাসে হয়, বাংলা ফাল্গুন মাসে। জি,
টিস্যু ভয় না, টিস্যু আরে ভয় করে না জায়গা।
যাই হোক, ওইদিকে গেছিল।
না না, ওই টিস্যু সারা
আর ওই দিক দিয়ে যদি আপনি জানার একটু, ঠিক আছে, ওইদিকে আরো বিশাল জায়গা আছে,
হ্যাঁ, জীবনের অভ্যাস
দেখেন।
আসেন।
সেগুলো জোরে না।
এই যে আপনারা কিন্তু এখানে 12 মিনিট লস করলেন, এই যে 12 মিনিট হাঁটলাম না, ফেরত যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ।
মুর্শিদ রত্ন রাখলে কো চিন্তা তোর যাবে দূরে, মুর্শিদ রত্ন রাখলে চিন্তা তোর যাবে দূরে, রবে না তোর, রবে না তোর মনের কো কল্পনা, হায় রে রবে না তোর মনের কো কল্পনা রে, মন দেওয়া নেওয়া মুর্শিদ বিহনে খোদা মিলে না, মুর্শিদ বিহনে খোদা মিলে না, দয়াল বাবার কদম দইরা কদম দহিরা কহর সাধনা
না না না, এখান থেকে কোনো হুকুম নাই তো।
রে, মন দেওয়া নেওয়া মুর্শিদ বিহনে খোদা মিলে না। আল্লাহ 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 আল্লাহ।
পিস্তল ব্যাগের ভিতরে ঢুকে নিয়ে আসছি।
আদম জাকের কেন্দ্র বলে ফির মুর্শিদের খিদমত করলে, আদম জাকের কেন্দ্র বলে
বাসায় দেখে
পীর মুর্শিদের খিদমত করলে রবে না তোর, রবে না তোর মনের কো কল্পনা, হায় রে পোড়াবে তোর
তোমার আছে
দিছে, এডি হাতে রয়েছে, দিছে।
মনের বাসনা রে, মন দেহুয়া নাওয়া মুর্শিদ বিঘ্ন খোদা মিলে নাওয়া,
রেদন, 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 হ্যাঁ রেদন।
আপনি যখন মোবাইলে দেখেন আপনি আপন মনে হাইটে যায়, প্রচুর খেয়াল করে হাতে চলে আসবে।
মুর্শিদ বিঘ্ন খোদা মিলে না, দয়াল বাবা কদম দইরা
মানে হচ্ছে মানুষ তো কত কথা বলবে, এটা ভাই আমরা সবসময় জবাব দেইও না, আর
আমি
বাবার কদম দহিরা কর সাধনা রে, মন দেহুয়া নাওয়া মুর্শিদ বিঘ্ন খোদা মিলে না।
কারো গালি দেওয়ার চেষ্টা করি না, আমরা কথা বলতে পারি ইনশাআল্লাহ। আসেন বাইরে।
আল্লাহ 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 আল্লাহ
তো আপনাকে আগে বললাম ভাই, তারা
আল্লাহ আল্লাহ
এখানে দেখেন একটা দুতলা ছাগলশালা এবং মুরগি মোরগ
আল্লাহ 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 আল্লাহ।
শুক্রবার দিন যখন গরু তখন এখানে শুক্রবার দিন
আমার মুর্শিদ যন্ত্র না দেখিলে বাঁচে না রে পহরাওয়া, ও আমার মুর্শিদ যন্ত্র না দেখিলে বাঁচে না রে
আর এখানে শুক্রবার আপনাকে লাইন দিতে গেলে আল্লাহ রহমতে আপনার 20 মিনিট লাইনে দাঁড়াতে হবে। হ্যাঁ, একটা লাইনে
আল্লাহ আল্লাহ।
আরো বেশিও দাঁড়াইতে পারে, তবে কমপক্ষে 15 ঘন্টা।
আমার মুর্শিদ চান্দার না দেখিলে বাঁচে না রে পহরাওয়া।
কাকে এই বিভিন্ন জায়গা থেকে আসে, আবার ওই কিছু বড় গরু আছে যেগুলো আর কি চরমোনাই দিয়ে যায়।
কি রূপ দেখাই আর মারে, কি রূপ দেখাই আর মুর্শিদ কাইরা নীলা কুল মন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া।
হ্যাঁ,
ও আমার মুর্শিদ চান্দার না দেখিলে বাঁচে না রে পহরাওয়া।
এই জায়গাটা এখনো পুরোপুরি হয়নি, নতুন করা হয়েছে তো এখনো কিন্তু এটা পুরোপুরি আপনার পাকা হয়নি, নতুন করে আর কি এই জায়গাটা।
আল্লাহ আল্লাহ
ছাগল দুম্বা।
আল্লাহ আল্লাহ।
যে এরিয়াটা দেখতেছেন,
আমার দয়াল চন্দর না দেখিলে বাঁচে না রে পহরাওয়ান।
আর হ্যাঁ, এই এই বাহির মাটি এই বাহিরে দেখবেন
আল্লাহ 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 আল্লাহ।
দুইটা গ্রাম গেট।
এটা পেছনে
হ্যাঁ,
এইগুলো। হ্যাঁ,
ওইখানে তিনতলা আটতলা কত
জালা কি ঠান্ডা হবে জলে ডুব দিলে।
বড় বড়
আল্লাহ আল্লাহ।
আছে, মানে আবার আসছে কোরবানি আবার আসছে, আর আবার আপনি গরু পাবেন সবসময়।
জ্বালা কি ঠান্ডা হবে জলে ডুবাইলে। তর্ক তোমার চুমুর খাইলে, তর্ক তুমি মুখ লাগাইলে, জলে হইতো আবু চন্দর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। ও আমার মুর্শিদ চন্দর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া।
গরু দেখবেন না, গরু দেখলো না।
আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ চন্দর না দেখিলে বাঁচে না রে পহরাওয়ান।
এই মোবাইল না।
আল্লাহ আল্লাহ।
হাফিজ 27
মুর্শিদ আমার গলার মালা, তার না দেখিলে পারে জ্বালা গো। আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, তার না দেখিলে পারে জ্বালা গো। দেখা দিয়ে মিঠো আশা, দেখা দিয়ে মিঠো আশা, শান্ত মন প্রান্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। ও আমার মুর্শিদ চন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। আল্লাহ আল্লাহ। ও আমার মুর্শিদ চন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। ও আমার মুর্শিদ চন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। আল্লাহ আল্লাহ।
কোরআন নিয়ে দোকান দাঁড়ায় না
কিরূপ দেখায় আমারে, কিরূপ দেখায় আমারে, কইরা নীলা ফুল অন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া।
অনেকের উদ্দেশ্যে ভাই, অনেকে তো মানে আটরশিতে যাওয়ার পরে বাথরুম এলাকার নাম বলতেছে না,
ও আমার মুর্শিদ চন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া।
আল্লাহ বাজার ভিতরে জান্নাত আছে, মূল আটরশিতে জান্নাত
আল্লাহ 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 আল্লাহ
আগে রোজ আর কি গণনা করে করা হয়।
ওই জায়গা পরিমাণ হলো ৮০।
আল্লাহ আল্লাহ।
যেমন ধরেন আপনার 2.5 রুপি আছে,
গুমার অন্তরে জালে সেই জ্বালা কি ঠান্ডা হবে জলে ডুব দেখিলে। আল্লাহ আল্লাহ। আর জিয়া তোমার অন্তরে জালে সেই জ্বালা কি ঠান্ডা হবে জলে ডুব দেখিলে। আল্লাহ। তোর চরণে মুখ লাগাইলে চলা কই তো সন্তর না দেখিলে বাঁচে না রে পহরাওয়া। ও আমার মুর্শিদ চন্তর না দেখিলে বাঁচে না রে।
এই আবিদ ভাই, এখান থেকে
এই যে হলাম আপনার বাথরুম করার জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে আপনার জন্য ব্যবস্থা আছে। হ্যাঁ, আর দেখেন কোরআন শরীফ পানি, অনেকে তো প্রচার করে যে দরবার শরীফ বাথরুমে কোরআন শরীফ আছে, শুনছেন কিনা জানি না। শুনছেন না ভাই? দেখছেন তো অনেকে সমস্যা কোন জায়গায় জানেন? আপনারা অনেকে বইতে পড়ছেন যে দরবার শরীফে বাথরুমে নাকি কোরআন শরীফ রাখছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কোরআন, তার মর্যাদা এতটুকু।
এটা হলো হুজুর, হুজুর, হুজুরে যেখানে আমি শুনছি।
না না, এটা সবাই শুনছে, আমরাও শুনি ছোটবেলা, আমরা শুনছি।
আরে ভাই, আপনার প্রমাণ চান, প্রমাণ চান আপনাদের,
আর এটা তো আমরা যখন হেফজখানায় পড়ি তখনই শুনছিলাম,
হ্যাঁ, আমার ফ্যামিলি বিরোধিতা ছিল, সেই আমারই দয়াল এখানে নিয়ে আসছে।
আপনাদের মতো কিছু আলেম ওলামা, বুঝছেন ভাই, তারাই এটা বিভিন্ন ওয়াজও বলে, এমনকি বইতেও লেখা আছে, বিভিন্ন ওয়াজে বলে, বইতেও লেখা আছে এই কথাটা। যার জন্য হ্যাঁ, ওই যে দরবার শরীফের বাথরুমে কোরআন শরীফ রাখছে।
মানে দরবার শরীফের এই বাথরুমে না লেখা ছিল বা পড়াছিলাম, মানে পিসাব যেখানে বাথরুম করে ওইখানে।
হ্যাঁ কি বলছে, হ্যাঁ নাউজুবিল্লাহ, এটাও একটা মিথ্যা কথা।
আবার আরো একটা মানুষরা আরেকটা জিনিস লিখছিলে, যাই হোক আল্লাহ মাফ করুক, ওদের হেদায়েত করুক।
যাই হোক, আপনার কাছে আর একটু বেশি শুনলাম, আরো ভালো।
খাবার নিয়ে একটা ই করতে লাগছে।
তবে
আমরা ওই সময় হেফজখানায়
এই যে বলেন,
92 কি 93 এরকম সময়।
এই যে বলেন, আপনার কাছে যে কথাটা এই প্রচার করা হলো আল্লাহর কোরআনকে নিয়ে, ঠিক আছে, তখন তো দরবার শরীফ যখন আপনি হেফজখানায় পড়েন, তো এখন থেকে অবশ্যই 30 বছর আগে, 40 বছর,
হ্যাঁ 30 বছর আগে, ঠিক আছে, 30 বছর আগে।
আচ্ছা 30 বছর আগে আপনি হেফজখানায় পড়ছেন। তো 30 বছর আগে দরবার শরীফ তো এত বিস্তৃত ছিল না ভাই। তখন ওই যে জায়গাটা বসলেন হুজুর শরীফ, ওটা মোটামুটি একটা ছোট আকারে সোনের ঘরের মতো ছিল, কথা বুঝলেন, ছোটখাটো ছিল। তো তখন যদি সে বাথরুমে কোরআন শরীফ রাখে, আল্লাহর কোরআন, যে কোরআন রক্ষাকারী স্বয়ং আল্লাহ, এরপরে তো এত আপনার 5-6 কিলোমিটার দূরে দরবার শরীফ বাড়ার কথা না, আরো ধ্বংস হওয়ার কথা। বরঞ্চ মানুষ তো যখন আসছে তারা বাস্তবিক ওই কথা শোনার পর দরবার শরীফে যে উল্টাপাল্টা ভণ্ডামি কথা শুনছে, যে এটা হয় ওইটা হয়, এটা হয় না ওইটা না, নামাজ হয় না, আপনারা নিজেরা শুনছেন, সেজদা দেওয়া হয়, এগুলো শুনছেন। এরপরে আপনারা যারা আসছে তারা কি তাদের ভুল ভাঙছে না যে আসলে আমরা মুখে যা শুনছি, কানে যা শুনছি, মুখে যা বলছি, এটা সব ভুল? এটা তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন। এটা বাথরুম সেই। আর এই যে গ্রামটা দেখা যাচ্ছে, এই যে বিশাল এরিয়া, আপনি তাকাইলে এই ফাঁকের দিকে তাকাইলে দেখতে পারবেন।
আচ্ছা দেখা যাবে।
আপনার ডাইরেক্ট আমরা যতটুকু ঘুরলাম বা দেখলাম, এই বিশাল একটা বিশাল দুই তিনটে গ্রাম মিলে গরুখোলা। হ্যাঁ,
নীল বাড়ি থেকে ওখানে মানুষ আসে, ওটুকু সব মানুষ গাড়ি
ওই পাশের মানুষ, মানে এখানকার মানুষ
আপনি এটা বছর ওরস কয়বার? একবার।
উরুস শরীফ একবার হয়, আর ফাতিহা শরীফ অর্থাৎ হুজুরের ওফাত হয় ওই অনুষ্ঠান হয় একবার।
আর ফাতেহা শরীফ হয় একবার,
ওই সময় একটু লোক বেশি হয়, বেশি কোনটা?
হ্যাঁ, দুইটা উরুস শরীফে যেহেতু হুজুর নিজে করছে উরুস শরীফ দাদা হুজুরের জন্য এবং ওই শাসুব ওয়াজিদুল রহমতুল্লাহ আলাইহি তাদেরকে শরণার্থী হলাম উরুস শরীফ, বুঝতে পারছেন?
সেটা বেশি
তো উরুস শরীফে যেহেতু হুজুর করছে, এই জন্য হুজুরের ওই ডেটটাকে মানুষ বেশি প্রাধান্য দিয়ে উরুস শরীফে বেশি লোক।
বেশি হয়।
আর ফাতিহা শরীফটা হচ্ছে যেহেতু হুজুর ওইখানে ওফাত করছে, এই জন্য আমরা নামাজ কালাম পড়ার জন্য ওইখানটা বেশি হয়।
বলেন, আরে ভয় কমে জায়গা। কয় তারিখে হয় উরস করে জানি?
উরুস শরীফ ফেব্রুয়ারি মাসে হয়, বাংলা ফাল্গুন মাসে।
টিস্যু ভয় না, টিস্যু আরে ভয় করে না জায়গা।
যাই হোক, ওইদিকে ইয়া ছিল।
না না, ওই টিস্যু খারাপ।
আর ওই দিক দিয়ে যদি আপনি যান আর একটু, ঠিক আছে, ওইদিকে আরো বিশাল জায়গা আছে।
রাত্রে জীবনে অভ্যাস সেগুলো দূরে না পাইকারি
আসেন, এই যে আপনারা কিন্তু এখানে 12 মিনিট লস করলেন, এই যে 12 মিনিট হাঁটলাম না, ফেরত যাচ্ছি।
আমার বাবা কি জাদু জানে গো,
এটা নফল আছে, দেখে দেখে
আল্লাহ।
বুঝলেন নাই?
আমার বাবাই কি জাদু জানে গো, পরাণ দরিয়া টানে গো।
ফয়সাল সাহেব কি পশু আছে?
আরে আমার মা ইহিল প্রাণ বাবা, আমার মা ইহিল প্রাণ কইলার দুঃখ ফুরাই নেওয়া, আমার মন হইয়াছে দেওয়া নেওয়া, আমার মন
আসে না? আমাদের পাকিস্তানে আমরা দরবার শরীফের অন্যান্য প্রতিষ্ঠান যারা কর্মী আছে মুসলিম, তাদের আন্ডারে করলে মনে করে যে পার্টির কর্মকাণ্ড হিসেবে
হ্যাঁ,
হইয়াছে দেওয়া নেওয়া।
বড় লাগবে না, এগুলো
আল্লাহ আল্লাহ।
না, এটা ফয়সালা সাহেব হলো রাজনীতিক
হ্যাঁ হ্যাঁ, উনি ওই সাইডে আছে, আর কর্মকাণ্ড এই সাইড।
মুর্শিদ নামে তো মধু, বাবার নামে এত মধু খাইলের মধু ফুরাই নেওয়া, আমার মন হইয়াছে দেওয়া নেওয়া, আমার মন হইয়াছে দেওয়া নেওয়া।
এখন আপাতত ঢাকা আছে।
আল্লাহ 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 আল্লাহ।
আবার যদি আমরা দেখতে চান শুধুমাত্র একজন
মুর্শিদ নামের এত যে মধু, আমার কইরাছে জাদু গো।
খাবার দেখবেন না, হাসনা দেখান লাগবে না, আপনি এইগুলো দেখেন এখান থেকে ওই খাবার মাঠটার ওখান থেকে
আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামের এত যে মধু,
আমরা সংক্ষিপ্ত এদিকে কি কি আছে? এদিকে আপনার
এখান দিয়ে বাইরে যান, এই যে এখান থেকে বাঁশখালা মাঝখান দিয়ে
আমার কইরাছে জাদু গো।
মাঝখান দিয়ে এখান দিয়ে
এটা একটা গ্রাম এখান থেকে আটকাইতেছে না, না আটকায় নাই, একটা রাস্তা তো এদিক দিয়ে, একটা রাস্তা এই একটা রাস্তা আমরা এখান দিয়ে যাই ভাইয়া।
বানি আল্লাহ আল্লাহ।
কোরবানি জব হয় ওখান তো পশু থাকে না, পশু থাকে আলাদা ডিপার্টমেন্ট।
এখানে কোরবানি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, এটা সুশৃঙ্খল ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ঠিক আছে। কোরবানি শালা আছে, পাশে হচ্ছে আপনার চাউল
আহারে 18 বৈশাখ নিষ্ঠুর কেন হইল,
আলাদা আলাদা।
আহা 18 বৈশাখ নিষ্ঠুর কেন হইল,
যাবেন এদিকে না এদিকে? তোমার
নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইল,
আচ্ছা, আপনার কি সবাই এক জায়গা থেকে আসেন?
নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইল। আরে আহারে 18 বৈশাখ নিষ্ঠুর কেন হইল, নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইল,
একের মধ্যে একটা
নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইল। আল্লাহ।
আহা 18 বৈশাখ নিষ্ঠুর কেন হইল, নূরের পুতল খাজা বাবা কোথায় লোকাইল? আরে
পড়ে
এই যে ঘোড়া
নূরের পুতল খাজা বাবা কোথায় লোকাইল?
সুন্দরবনে অনেক দেখাইছে
আছিস,
বাবাই বলে না দেখো মোরে, আমি দেখতে পাবো
আগে, তখন আরো অনেক ভাবতো।
আর বাবু বাড়ি
এখন কত বছর দেখা গেছে আপনার
তোমার। আমি হাসান বলে বাবার রোজায় চইলা আসরে, যাকে বলে বাবার রোজায় চইলা আসরে। নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইলা?
এটার ভিতরে কোনো পুরোহিত থাকবে না।
নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইলা? আহা রে 18 বৈশাখ নিষ্ঠুর কেন হইল? নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইলা? নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইলা? বাবারে তো দয়া বিনে আমরা বেঁচে থাকবো এই ভুবনে। যাকে রানকে কর দয়া বাবা বাতি নিভাবে, যাকে রানকে কর দয়া বাবা বাতি নিভাবে।
আমার কিন্তু বাসন দেখা না,
নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইলা? এই নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইলা?
এটা আটকাই দেখো।
আহা রে 18 বৈশাখ নিষ্ঠুর কেন হইলা? নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইলা? আরে নূরের বোতল খাজা বাবা কোথায় লোকাইলা? বাবা তোমায় না পাইলে এই তোমার জীবন বিফলে বাবা তোমায় না পাইলে, এই তোমার জীবন বিফলে তোমায় দেখবার আশায় জীবন কাটাইব রে, তোমায় দেখবার আশায় জীবন কাটাইব রে।
সামনে কোনো না পিছনে কোনো
মোরের বোতল খাজা বাবা কোথায় লুকাইলাম, এই মোরের বোতল খাজা বাবা কোথায় লুকাইলাম। আহা 18 বৈশাখ নিষ্ঠুর কেন হইলাম, মোরের বোতল খাজা বাবা কোথায় লুকাইলাম, এই মোরের বোতল খাজা বাবা কোথায় লুকাইলাম।
উনি আপনার, হ্যাঁ অবশ্যই উনি ফজর নামাজের জন্য 2 3 ঘন্টা গেছে ফজর নামাজের কোন কি ওই সামনের রাস্তাতে গেলাম এই এখান থেকে একটু পূর্ব নিচে রাস্তা দেখবেন।
খাবার মাটি গেলে চুলা দেখবেন না পারে।
আহা 18 বৈশাখ নিষ্ঠুর কেন হইলাম, মোরের বোতল খাজা বাবা কোথায় লুকাইলাম, এই মোরের বোতল খাজা বাবা কোথায় লুকাইলাম।
দেখে
মোরের বোতল খাজা বাবা কোথায় লুকাইলাম, এই মোরের বোতল খাজা বাবা কোথায় লুকাইলাম। আল্লাহ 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 আল্লাহ। পূর্ণিমার চাঁদ উঠেছে পূর্ণিমা।
আল্লাহর তরফ থেকে হুজুর বলছিল ভাই দপ্তরটা আল্লাহ আল্লাহ রসুলের, কখন কে খাবে, কখন কি খাবে, কখন কি আসবে, এটা আল্লাহর তরফ থেকে মদিনা হয়ে বন্টন হয়ে আছে।
লিস্ট পাঠান লাগে না, এমনি আসে। কোনো লিস্ট লাগে না। লিস্ট হইতে হলে আপনি রওজা শরীফ ডিউটি, এছাড়া কোনো লিস্ট নেই।
মানে ওনার নিজস্ব কোনো পারবো না, উনি বলছে আমি একজন পাহারাদার মাত্র।